হ্যালো বন্ধুরা, এই যে ক্লাস টুয়েলভ থার্ড সেমিস্টারে বাংলা পরীক্ষা হলো, তার কোশ্চেনের উত্তরগুলো আমি নিয়ে চলে এলাম। তোমরা সঠিকটা মিলিয়ে নাও। ওই হতে পারে চার থেকে পাঁচটা বা দুই থেকে তিনটা কনফিউজ হবে। অনেক সোজা কোশ্চেন আছে, প্রথম তো, তাই সব সাবজেক্টেরই সোজা কোশ্চেন, একটু ভালো করে পড়লেই মানে ফুল মার্কস পাওয়া যাবে। তা প্রথম কোশ্চেনে আছে কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান। দু নম্বরের কোশ্চেন আছে শানিত ইস্পাতখণ্ড অভঙ্গুর, তার নাম হয়েছে ভালোবাসা। এইভাবে করে উল্টাপাল্টা কোশ্চেন থাকবে। তোমার এখানে যে কোশ্চেনটা আছে আর একটা সেট আছে, দেখবে ওটা একে নাই, অন্য জায়গাতে আছে। তা তিন নম্বরের কোশ্চেন শূন্যস্থান, নিশ্চিত পৌঁছাবো সেই তৃষ্ণাহর খরজুরের দ্বীপে। আশা করি এসব কোশ্চেন কেউ ভুল করবে না। যারা লোকহিতা এসেছে তারা সকলে সাধারণকে মানে এসব বলতেই হবে না। সব মারিয়াইকে ভোগের সঙ্গে কি দিত, এটা একটু ভালোভাবে পড়লে তোমরা পেরে যাবে। নারকেল ভোগ দিত আর নারকেল দিত। প্রত্যেক বর্গের পঞ্চম ধ্বনিকে কি বলে? এই যে ধ্বনি তত্ত্ব, এইখান থেকে এটা একটু ভালোভাবে পড়তে হবে তোমাদেরকে। তাহলে প্রত্যেক বর্গের পঞ্চম ধ্বনিটিকে বলা হয় নাসিক্য ধ্বনি। তাড়িত করেছে, তাড়িত হবে না। তারপর নেক্সট সাত নম্বর কোশ্চেন, স্টাইল হলো ব্যাকরণের সম্ভাবনার বিশেষ। এই কোশ্চেনটা করেছে কোথা থেকে একটু দেখো। তোমার কোশ্চেনটা করেছে এই যে দেখতে পাচ্ছ, স্টাইল হলো ব্যাকরণের সম্ভাবনার বিশেষ, এই যে নিষ্কাশন। এখান থেকে মানে খুঁটিয়ে টেক্সটটা একটু ভালো করে না পড়লে মানে এখান থেকে একটু অসুবিধা হবে, বাদ বাকি ব্যাকরণ থেকে একটু অসুবিধা, নাইলে সাহিত্য থেকে কোনো অসুবিধা নেই, সবই সহজ। তাহলে এটা স্টাইল হলো ব্যাকরণের সম্ভাবনা বিশেষ হচ্ছে নিষ্কাশন। তারপর আট নম্বর কোশ্চেন, সংস্কৃত শব্দটি কটি ব্যঞ্জনের সমাবেশে গুচ্ছধ্বনি হয়েছে? এটা চারটি ব্যঞ্জনের সমাবেশে, একটু এটা ঘুরিয়ে আছে, চারটি ব্যঞ্জনের সমাবেশে। তারপরে ন নম্বর কোশ্চেন, খণ্ডধ্বনি অপর নাম বিভাজ্য ধ্বনি, এগুলো তো সকলেই জানে মনে হয়। তো বাংলায় দুটি ব্যঞ্জনধ্বনি সমাবেশে তৈরি গুচ্ছধ্বনির সংখ্যা দুশোটির বেশি। তো নেক্সট চলে যাব শূন্যস্থান এগারো নম্বরে, আমরা আমাদের চার হাত চার চোখে একে জুঝবই।
তারপরে বারো নম্বর কোশ্চেন, শূন্যস্থান পূরণের জন্য সঠিক শূন্যস্থানে মনে হচ্ছে বেশি। বাংলা ভাষায় অর্ধস্বরের সংখ্যা চারটি, এগুলো সব কমন সকলেরই। তারপর এখানে একটা কোশ্চেন আছে, রবীন্দ্রনাথ হিন্দি গানের সুর নিয়ে মোট ড্যাশ রচনা করেন। এটা একটু অসুবিধা আছে, এটা তোমাদের কমেন্টে জানাচ্ছি, পরে অন্য ভিডিওতে জানিয়ে দেবো। তো চোদ্দো নম্বরে ক্রম অনুযায়ী বাক্যের পুনর্বিন্যাস, এখানে সঠিক উত্তর হবে সি। প্রথমে হবে তিনেরটা, ডালপালা প্রভৃতি মামুলি খাদ্য শেষ হইলেই মুখোপাধ্যায় মহাশয় স্বহস্তে মুঠা মুঠা করিয়া সে রসগোল্লা হস্তিনীকে খাওয়াইলেন। মানে যখন হস্তিনীকে বামনহাটে মেলায় পাঠাবে তখন তাকে এগুলো খাওয়া হচ্ছিল। তারপরে হবে এক, আদরিণী ফিরিতে দেখিয়া বাড়ির আনন্দে কোলাহল পড়িয়া গেল। আদরিণী বামনহাটে মেলায় বিক্রি হয়নি, তাই ফিরে এলো। তারপরে হবে চারের চারেরটা, আজ আর বৃদ্ধ তাহার কাছে গিয়া বিবাদ সম্ভব, মানে দ্বিতীয়বার যখন রসুলগঞ্জে মেলাতে যায় তখন তার কাছে আর যে মানে তাকে আশীর্বাদ করতে পারেনি। হুম তারপরে দু নম্বর এটা, তারপর আদরিণী সে নবজল নবজল ধরবর্ণ বিশাল দেহখানি, মানে যখন সে অসুস্থ হয় তখন মারা গিয়েছিল। এটাই এভাবে হালকা করে বুঝে নিলে মানে অসুবিধা হবে না। তারপরে পনেরো নম্বর কোশ্চেনটা হচ্ছে সত্য মিথ্যা দিয়েছে। আমাদের ভাষা সংস্কৃত গদাই লস্করি চাল, এটা বাংলা ভাষা স্বামী বিবেকানন্দ থেকে দেওয়া হয়েছে। আমাদের ভাষা সংস্কৃত গদাই লস্করি চাল ও এক চাল নকল করে অস্বাভাবিক হয়ে যাচ্ছে, হ্যাঁ এটা সত্য। আবার কোন জেলার ভাষা সংস্কৃত বেশি নিকট সে কথা হচ্ছে, কিন্তু বইয়ে দেখবে সে কথা হচ্ছে না ছিল, এখানে হচ্ছে আছে, এটা ভুল হবে। তার তিন আছে, সমস্ত দেশে যাতে কল্যাণ হয় সেথা তোমার গ্রাম্য জেলা বা গ্রামের প্রাধান্যটিকে মনে রাখতে হবে, এটা ভুল, এখানে হবে ভুলে যেতে হবে যদি থাকতো তাহলে সঠিক। হুম তারপর এখানে তো তোমরা এটা দেখতেই হবে না, এক ঠিক দুটো ভুল, এক ঠিক দুটো ভুল, দেখবা এটাই সঠিক উত্তর। তা এটা বলে দিই, এটাও সঠিক। এগুলো শোধরাবার লক্ষণ এখন হচ্ছে। হুম এখন ক্রমে ক্রমে বুঝবে, যেটা ভাবহীন প্রাণহীন সে ভাষা সে শিল্প সে সঙ্গীত কোনো কাজের নয়। সুতরাং পনেরোর উত্তর সি। বা ষোলো আমরা দেখব, বাংলা গানের জগতের ইতিহাসে নতুন অধ্যায় সৃষ্টিকারী, নতুন অধ্যায় সৃষ্টিকারী তোমাকে চাই অ্যালবামটি, হ্যাঁ গীতিকার মানে কে লিখেছেন, কে গাইছেন এবং কে সুর করেছেন সবই এখানে হবে নচিকেতা। এটা একটু কোশ্চেনটা আসলে একটু কেমন।
ভালো কোশ্চেন দিয়েছে, মানে আন্দাজ করা একটু মুশকিল। ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্স গড়ে তোলেন, এটা সঠিক উত্তর হবে মেঘনাদ সাহা। সত্যেন্দ্রনাথ এটা হবে না, মেঘনাদ সাহা সতেরো এ। তবে আঠারো নম্বর কোশ্চেন, বেটন কাপ ভারতের কোন খেলার সঙ্গে যুক্ত ছিলেন? বেটন কাপ ভারতের কোন খেলার সঙ্গে যুক্ত একটি টুর্নামেন্ট, হ্যাঁ এই যে কাপ আর টুর্নামেন্ট, এটা ফুটবলই হবে সঠিক উত্তর, ফুটবল। এটা ব্যাডমিন্টন, ব্যাডমিন্টনে হবে না। তারপর নেক্সট চলে যাব উনিশ নম্বর কোশ্চেন, শূন্যস্থান পূরণ। যাওমা আদর যাওমা বামনহাটের মেলা দেখে এসো, এটা বামনহাটের হবে। শূন্যস্থান পূরণ। অত্যাচারিত উৎপীড়িত হবে এখানে, উৎপীড়িত, নিপীড়িত না, উৎপীড়িত, অত্যাচারিত উৎপীড়িত। গরিব লোকের মোকদ্দমা তিনি কতক সময় বিনা ফিজে এমনকি নিজের অর্থ ব্যয় পর্যন্ত করিয়া চালাইয়া দিতেন মুক্তার মহাশয়টা। তাই কুড়ি উত্তর সি না বি। তারপর একুশের, এটা তো মনে হয় সকলেই সঠিক করেছ, আর করারই কথা। জরিমানা জরিমানা মকুবের জন্য মুক্তার মহাশয় কত টাকা ব্যয় করেছিলেন? এটা হবে সতেরোশো টাকা। হুম তারপর আদরিণী মারা যাওয়ার পর মুখোপাধ্যায় মহাশয় কত দিন জীবিত ছিলেন? এটা তো সকলেই পারবে, দুই মাস। হুম তারপর আদর আদালত অবমাননার জন্য মুক্তার মহাশয়ের জরিমানা হয়েছিল পাঁচ টাকা। এ দুটাই কমন এসেছে, তিনটা মানে একদম মানে আসার মতনই কোশ্চেন চলে এসেছে। জয়রাম মুখোপাধ্যায় কত টাকা দিয়ে হস্তি কিনেছিলেন? এসব কোশ্চেন দু হাজার টাকা। ধর্ম কবিতাটি মূল গ্রন্থ অন্ধকার লেখাগুচ্ছ চোদ্দ সংখ্যক কবিতা, হ্যাঁ ধর্ম কবিতাটা। অন্ধকার লেখাগুচ্ছ কত সালে প্রকাশিত হয়? এটা একটু চান্স আছে মানে কোশ্চেন আসার। হুম আর পরে তো পরীক্ষা হবেই। হুম তারপর এখানে একটা মিলামিলি দিয়েছে, এখানে কুঞ্জবিহারী জুনিয়র উকিল নগেন ডাক্তার, মুখে চলেছে নগেন ডাক্তার, মানে এটা সঠিক উত্তর হবে ছাব্বিশের হবে সি সঠিক উত্তর। আর সাতাশের আইনস্টাইন বিজ্ঞানী, এটা মনে হয় যে পড়েনি সেও পারবে। ভ্যানগগ চিত্রশিল্পী, এখানে হবে সাতাশের সি। হুম ছাব্বিশের সি, সাতাশের সি। এবার আঠাশ নম্বর কোশ্চেন, আঠাশ নম্বর কোশ্চেন, স্তম্ভ মিলা ঝুলন গোস্বামী, এটা হবে ক্রিকেট। আরতি সাহা, এটা হবে সাঁতার। এটা আঠাশের সঠিক উত্তর হবে ডি। উনতিরিশের সঠিক উত্তর হবে এ। হুম একটু সময় চলে যাচ্ছে তাড়াতাড়ি।
তিরিশের সঠিক উত্তর হবে বি, কারণ পাখি, পক্ষী, খেচর, বিহং আর আনন্দ, হর্ষ, পুলক, প্রফুল্লতা সব সমার্থক শব্দ। তিরিশ বি। একত্রিশ এ অনুবাদক, একজন অনুবাদকের নাম আসবেই, চলে এসেছে, সুনন্দন চক্রবর্তী, পোটরাজ। তারপর বত্রিশের এ, তারপর তেত্রিশের ক থেকে ম পর্যন্ত পঁচিশটি ধ্বনিকে বলা হয়, এটা স্পর্শধ্বনি। স্পর্শধ্বনির সংখ্যা কিন্তু পঁচিশটি। হুম, এটা সুর তরঙ্গ হবে, এটা তোমরা বইয়ের শেষে পেয়ে যাবে, একদম মানে সোজা। চৌত্রিশ সি। এবার পঁয়ত্রিশ, দারুণ শব্দ আছে, এটা ইসে দেখবে এবিটিএ ভালোই আছে, এটা হবে রূপান্তর, পঁয়ত্রিশ সি। ছত্রিশ এ দুয়ারানিকে কে সাজিয়ে দিয়েছিলেন? তা সাঁইত্রিশ ডি, সাঁইত্রিশের কোশ্চেন যে খরচুরের দ্বীপ আসলে কি, মানে একটু ঘুরিয়ে ঘোরানো আছে, যেখানে কবি পৌঁছাতে চান। বইয়ে ছিল নিশ্চিত পৌঁছাবো সে খরচুরের দ্বীপে, ওটাকে ঘুরিয়ে এই কোশ্চেন। তো আটত্রিশ, চলিত ভাষায় কি আর শিল্প নৈপুণ্য হয় না? চলিত ভাষা বলতে বোঝানো হয়েছে মানুষের মুখে প্রচলিত দৈনন্দিন ভাষা। হুম, আটত্রিশ সি। উনচল্লিশ সি, হ্যাঁ, চল্লিশ এ। ঠিক আছে বন্ধুরা, তোমাদের জন্য এই সঠিক উত্তরগুলো আমি নিয়ে চলে এলাম। আশা করি অনেকেরই অনেকটা অজানা কোশ্চেন জানা হলো, তোমরা একটু মিলিয়ে নাও। আশা করি সম্পূর্ণ তোমাদের পরীক্ষাটা ভালো হবে। তাই সকলে ভালো থাকো, ভালোভাবে পড়াশোনা করে ভালো পরীক্ষা দাও।